এই কুইজে ৮টি বিবৃতির উপর ভিত্তি করে আপনি অন্তর্মুখী, বহির্মুখী নাকি দ্বিমুখী হিসেবে চিহ্নিত হচ্ছেন তা নির্ধারণের উপর জোর দেওয়া হয়েছে, যার জন্য সত্য বা মিথ্যা উত্তরের প্রয়োজন। প্রশ্নগুলি মূল্যায়ন করে যে সামাজিক মিথস্ক্রিয়া আপনার শক্তির স্তর, মিথস্ক্রিয়ার পছন্দ, যেমন একক কথোপকথন বনাম বৃহৎ সমাবেশ, এবং নির্জন কার্যকলাপে বা শান্ত পরিবেশে স্বাচ্ছন্দ্য কীভাবে প্রভাবিত করে। কুইজটি প্রবণতাগুলি চিহ্নিত করে, ৫ বা ততোধিক সত্য প্রতিক্রিয়া অন্তর্মুখিতার দিকে ঝুঁকে পড়ে, যখন আরও বেশি মিথ্যা প্রতিক্রিয়া বহির্মুখিতার দিকে ইঙ্গিত করে। সুষম সংখ্যক সত্য এবং মিথ্যা উত্তর দ্বিমুখিতার ইঙ্গিত দেয়, উভয় বৈশিষ্ট্যের মিশ্রণ। ১৯২১ সালে কার্ল গুস্তাভ জংয়ের গবেষণায় মনোবিজ্ঞানে অন্তর্মুখিতা এবং বহির্মুখিতার ধারণাগুলি চালু করা হয়েছিল, জোর দিয়ে বলা হয়েছিল যে ব্যক্তিরা উভয় শ্রেণীতেই স্পষ্টভাবে খাপ খায় না। জং যুক্তি দিয়েছিলেন যে বিশুদ্ধ অন্তর্মুখিতা বা বহির্মুখিতা অবাস্তব, কারণ প্রত্যেকেরই বিভিন্ন মাত্রায় উভয়ের গুণাবলী রয়েছে। এই বোঝাপড়া ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলির একটি সূক্ষ্ম দৃষ্টিভঙ্গিকে উৎসাহিত করে, ব্যক্তিগত বিকাশের পক্ষে কঠোর লেবেলগুলিকে প্রত্যাখ্যান করে। ভিডিওটি এই ধারণাটিকে আরও জোরদার করে যে অন্তর্মুখী হওয়াকে সীমাবদ্ধতা বা আজীবন সীমাবদ্ধতা হিসেবে দেখা উচিত নয়। অনেক সাফল্যের কল্পকাহিনী থেকে জানা যায় যে বহির্মুখীরা আরও সহজেই উৎকর্ষ লাভ করে, কিন্তু সুসান কেইনের মতো লেখক, যিনি তার কোয়েট বইয়ের জন্য পরিচিত, যুক্তি দেন যে অন্তর্মুখীরা উল্লেখযোগ্য শক্তি এবং দৃষ্টিভঙ্গি নিয়ে আসে যা সাফল্যের দিকে পরিচালিত করতে পারে। আলোচনার লক্ষ্য অন্তর্মুখিতা সম্পর্কে স্টেরিওটাইপগুলি দূর করা, এটিকে একটি মূল্যবান বৈশিষ্ট্য হিসাবে উপস্থাপন করা এবং সামাজিক চাপ সত্ত্বেও সুসান কেইনের অন্তর্মুখী প্রকৃতিকে আলিঙ্গন করার গল্পে ডুব দেওয়া। কেইনের অভিজ্ঞতাগুলি অন্তর্মুখীদের মুখোমুখি হওয়া চ্যালেঞ্জগুলির উদাহরণ দেয়, প্রায়শই ভুল বোঝাবুঝি হয় বা উপেক্ষা করা হয়, যা বহির্মুখী আচরণের পক্ষে আরও বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটি অন্তর্মুখীদের অন্তর্নিহিত শক্তিগুলি তুলে ধরার উদ্দেশ্যে, তাদের উন্নতির জন্য এই ক্ষমতাগুলি চিনতে এবং কাজে লাগাতে উৎসাহিত করার উদ্দেশ্যে। তদুপরি বহির্মুখীদের অন্তর্মুখী গুণাবলীর গুণাবলী সম্পর্কে স্মরণ করিয়ে দেওয়া হয়, যা সুসংহত আন্তঃব্যক্তিক দক্ষতা এবং যোগাযোগ ক্ষমতা প্রচার করে। আখ্যানটি কেইনের শৈশবে রূপান্তরিত হয়, যা নির্জনতা এবং পড়ার প্রতি তার প্রাথমিক আকর্ষণকে চিত্রিত করে। তিনি বইভরা পরিবেশে তার লালন পালনের বর্ণনা দেন, প্রায়শই পারিবারিক ক্যাম্পিং ভ্রমণের সময়ও সাধারণ বহিরঙ্গন কার্যকলাপের চেয়ে পড়তে পছন্দ করতেন। এটি শান্ত স্থানে তার আরাম এবং একাকী সাধনা উপভোগ করার ক্ষমতাকে প্রভাবিত করেছিল। তবে সমস্ত অভিজ্ঞতা ইতিবাচক ছিল না। গ্রীষ্মকালীন ক্যাম্পে তার সময় সামাজিক মিথস্ক্রিয়ার বিপরীতমুখী বহির্মুখী প্রত্যাশা প্রকাশ করে।
ভিডিওটি ব্যক্তিগত বিকাশ অর্জনের জন্য অন্তর্মুখী এবং বহির্মুখী উভয় দৃষ্টিভঙ্গি বোঝার গুরুত্বের উপর জোর দেয়। এর লক্ষ্য দর্শকদের তাদের যোগাযোগের ধরনগুলি নেভিগেট করার জন্য নির্দেশনা দেওয়া এবং সামাজিক প্রেক্ষাপটে নীরবতা এবং প্রতিফলনের গভীর তাৎপর্য উপলব্ধি করা। এই বিষয়গুলি নিয়ে আলোচনা করে প্রকল্পটি অন্তর্মুখী হওয়ার সাথে সম্পর্কিত শক্তি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করে, যার মধ্যে রয়েছে নীরবতার শক্তি, চিন্তাশীলতা এবং গভীর, অর্থপূর্ণ মিথস্ক্রিয়ার ক্ষমতা। ভিডিওটি যত এগোবে, দর্শকরা অন্তর্মুখীদের শক্তি, অন্তর্মুখিতার প্রতি সামাজিক মনোভাবের বিবর্তন এবং তাদের ব্যক্তিত্বের ধরন নির্বিশেষে তাদের যোগাযোগ দক্ষতা উন্নত করার জন্য ব্যবহারিক পরামর্শ সম্পর্কে অন্তর্দৃষ্টি লাভ করবে। শেষ পর্যন্ত অংশগ্রহণকারীদের তাদের অনন্য বৈশিষ্ট্যগুলিকে, তারা অন্তর্মুখিতার দিকে ঝুঁকে থাকুক, বহির্মুখী হোক বা মাঝখানে কোথাও থাকুক, তাদের পরিচয়ের মূল্যবান উপাদান হিসাবে গ্রহণ করতে উৎসাহিত করা হবে। গ্রীষ্মকালীন ক্যাম্পে সুসানের অভিজ্ঞতা তার প্রত্যাশার সম্পূর্ণ বিপরীত ছিল। তার পরিবারের মতো শান্ত পরিবেশের প্রত্যাশা করে ক্যাম্প কাউন্সেলর যখন প্রতিদিনের গ্রুপ চিয়ারের নির্দেশ দেন, যা একটি প্রাণবন্ত পরিবেশ তৈরি করে, তখন তিনি অবাক হয়ে যান। রাউডি, আমরা এভাবেই উচ্ছৃঙ্খলভাবে কথা বলি, এই স্তবগানটি ক্যাম্পারদের মধ্যে বহির্মুখিতার প্রত্যাশার প্রতীক ছিল। যদিও তিনি অনিচ্ছুকভাবে অংশগ্রহণ করেছিলেন, তার পড়ার আসল ইচ্ছা অপূর্ণ থেকে যায়, বিশেষ করে যখন ক্যাম্পের জনপ্রিয় মেয়েটি তার একাকী কার্যকলাপের সমালোচনা করে, এই ধারণাটিকে আরও দৃঢ় করে যে অন্তর্মুখিতা অবাঞ্ছিত। তার গ্রীষ্মকাল ছিল আত্মগ্রহণযোগ্যতা থেকে সামাজিক রীতিনীতির বাধ্যতামূলক সম্মতিতে রূপান্তরিত হওয়ার লক্ষণ। থাকার সময় উপভোগ করার জন্য বই ভর্তি একটি স্যুটকেস নিয়ে আসা সত্ত্বেও সুসান শেষ পর্যন্ত তা গোপন করে এবং বহির্মুখী আচরণ মেনে চলার চাপ অনুভব করে দলগত কার্যকলাপে লিপ্ত হয়। এই পরিবর্তনটি শিবিরের বাইরেও বিস্তৃত হয়েছিল, কারণ তিনি পরে আইন পেশায় প্রবেশ করেছিলেন, আবেগের বশবর্তী হয়ে নয়, বরং বাহ্যিক প্রত্যাশার দ্বারা প্রভাবিত হয়। তার ক্যারিয়ার পছন্দে আত্মপরিচয়ের এই অভাব একটি বৃহত্তর সমস্যাকে আলোকিত করে, যেখানে অনেকেই তাদের প্রকৃত স্বার্থকে দমন করে শেষ পর্যন্ত বিশ্বকে তাদের সম্ভাব্য অবদান থেকে বঞ্চিত করে। সুসান এই ব্যাপক প্রপঞ্চের উপর আলোকপাত করেন, অন্তর্মুখিতাকে স্বীকৃতি দেওয়া এবং মূল্যায়ন করার গুরুত্বের উপর জোর দেন। তিনি স্পষ্ট করেন যে অন্তর্মুখিতা লজ্জা থেকে আলাদা। এটি নিরিবিলি পরিবেশে একাকিত্ব এবং শক্তি পুনরুজ্জীবিত করার পছন্দকে প্রতিনিধিত্ব করে। বহির্মুখীরা সামাজিক মিথস্ক্রিয়ায় সাফল্য লাভ করে এমন বহির্মুখীদের থেকে ভিন্ন। এই স্বীকৃতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অন্তর্মুখীদের এমন সুবিধা রয়েছে যা প্রায়শই সমাজ উপেক্ষা করে। একটি গুরুত্বপূর্ণ সুবিধা হল মনোযোগ বৃদ্ধি এবং গভীর সমস্যা সমাধানের ক্ষমতা।
নীরব ব্যক্তিরা প্রায়শই একাগ্রতায় উৎকৃষ্ট হন, যা গভীর কাজ এবং উদ্ভাবনের সুযোগ করে দেয়। অ্যাপলের সহ-প্রতিষ্ঠাতা স্টিভ ওজনিয়াকের কথা তুলে ধরে তিনি উল্লেখ করেন যে তিনি নির্জনে প্রথম কম্পিউটার তৈরি করেছিলেন, যা তাকে জটিল প্রযুক্তিগত সূক্ষ্মতা কার্যকরভাবে উপলব্ধি করতে সক্ষম করেছিল। একইভাবে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ড এপিজে আব্দুল কালাম ছিলেন একজন চিন্তাশীল ব্যক্তিত্ব যার অন্তর্মুখী স্বভাব একাকী ব্যস্ততার মাধ্যমে ব্যাপক গবেষণা এবং বৈজ্ঞানিক চ্যালেঞ্জ মোকাবেলাকে সহজতর করেছিল। অন্তর্মুখিতার আরেকটি সুবিধা হল চিন্তাশীল সৃজনশীলতার প্রবণতা। নির্জনতার মুহূর্তগুলিতে আত্মদর্শন যুগান্তকারী ধারণা এবং অনন্য দৃষ্টিভঙ্গির উত্থানের দিকে পরিচালিত করতে পারে। চার্লস ডারউইন, যিনি তার বিবর্তন তত্ত্বের জন্য পরিচিত, প্রায়শই তার চিন্তাভাবনাগুলিকে সংগঠিত করার জন্য একাকী হাঁটাহাঁটি করতেন, যা তার বিপ্লবী ধারণাগুলিকে গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ডসিউস, যার সৃজনশীলতা তার অফিসের নীরবতায় বিকশিত হয়েছিল, তিনি জনসাধারণের সাথে দেখা করা থেকে বিরত থাকতেন। তিনি স্বীকার করেছিলেন যে তার কল্পনাপ্রসূত কাজ কোনো বিক্ষেপ ছাড়াই সমৃদ্ধ হয়েছিল। অধিকন্তু অন্তর্মুখীরা শ্রবণ এবং সহানুভূতিতে পারদর্শী, যা দৃঢ় সম্পর্ক এবং কার্যকর নেতৃত্ব গড়ে তোলে। অন্যদের গভীরভাবে বোঝার প্রবণতা তাদের অর্থপূর্ণ সংযোগ তৈরি করতে সক্ষম করে, যা তাদেরকে সহযোগিতামূলক পরিবেশে মূল্যবান করে তোলে। সুসানের আখ্যানে চাপ অনুভব করা থেকে শুরু করে অন্তর্মুখিতার মধ্যে থাকা শক্তিগুলিকে স্বীকৃতি দেওয়ার যাত্রার বর্ণনা রয়েছে। তার অভিজ্ঞতাগুলি সামাজিক প্রত্যাশার কাছে নতি স্বীকার করার পরিবর্তে নিজের পরিচয়কে আলিঙ্গন করার গুরুত্বের কথা স্মরণ করিয়ে দেয়। তিনি ব্যক্তিদের তাদের প্রকৃত স্বার্থ অনুসরণ করার জন্য উৎসাহিত করেন, কারণ নিজের প্রকৃত সত্যকে দমন করা কেবল ব্যক্তিগত অসন্তোষের দিকে পরিচালিত করে না, বরং সম্ভাব্য অগ্রগতি এবং সৃজনশীলতাকেও হরণ করে। অন্তর্মুখিতাকে একটি বৈধ ব্যক্তিত্বের ধরন হিসাবে স্বীকৃতি দেওয়া এর সমৃদ্ধ সুবিধার দ্বার উন্মুক্ত করে, এমন পরিবেশ তৈরি করে যেখানে অন্তর্মুখী এবং বহির্মুখী উভয়ই উন্নতি করতে পারে এবং অনন্যভাবে অবদান রাখতে পারে। শক্তি ব্যবস্থাপনা এবং মিথস্ক্রিয়া শৈলীর পার্থক্যগুলিকে আলিঙ্গন করা একটি বৈচিত্র্যময় সমাজে সহযোগিতা, সৃজনশীলতা এবং বোঝাপড়াকে সমৃদ্ধ করে। নেতৃত্বের উপর অ্যাডাম গ্রান্টের গবেষণা থেকে জানা যায় যে অন্তর্মুখী নেতারা প্রায়শই উৎকৃষ্ট হন কারণ তারা সক্রিয়ভাবে দলের ধারণা শোনেন এবং লালন করেন, বহির্মুখীদের তুলনায়, যারা তাদের নিজস্ব মতামত চাপিয়ে দিতে পারে। ব্যক্তিগতভাবে একজন বহির্মুখী ব্যক্তি হিসেবে আমি লক্ষ্য করেছি যে আমার কথোপকথনে আধিপত্য বিস্তারের প্রবণতা রয়েছে, যা অন্যদের অবদানকে ঢেকে দিতে পারে। অন্তর্মুখীরা অন্তর্দৃষ্টিপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করে এবং আরও চিন্তাশীল সিদ্ধান্ত নেয়, আমার মাঝে মাঝে উদ্ধত স্বভাবের বিপরীতে। ভারতে কার্যকর অন্তর্মুখী নেতৃত্বের একটি উৎকৃষ্ট উদাহরণ হলেন রতন টাটা, যিনি তার সহানুভূতিশীল আচরণ এবং শ্রবণ দক্ষতার জন্য পরিচিত, যা টাটা গ্রুপের মধ্যে আস্থা বৃদ্ধি করেছিল।
এটি 48 Laws of Power বইয়ের একটি নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ, যেখানে প্রয়োজনের চেয়ে কম কথা বলার গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছে। আমি এটি এমন একজন বন্ধুর মধ্যে লক্ষ্য করেছি যিনি অতিরিক্ত কথা বলতেন, কম বিশ্বাসযোগ্য হয়ে উঠছিলেন। অন্যদিকে অন্য একজন বন্ধু যিনি অল্প কথা বলতেন, তিনি গুরুত্ব সহকারে মনোযোগ আকর্ষণ করেছিলেন। তিনি দেখিয়েছিলেন যে সংক্ষিপ্ত যোগাযোগ কিভাবে প্রভাব বাড়াতে পারে। অধিকন্তু অন্তর্মুখীরা প্রায়শই শান্ত এবং সংগৃহীত নেতৃত্ব প্রদর্শন করে। তাদের স্থিরতা এবং চিন্তাশীলতা তাদেরকে চাপের মধ্যে ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম করে। গান্ধী, যিনি তার নীরব শক্তি এবং অহিংস দর্শনের জন্য বিখ্যাত, প্রতিফলিত এবং পরিমাপিত যোগাযোগের মাধ্যমে কার্যকরভাবে লক্ষ লক্ষ অনুসারী অর্জন করেছিলেন, দেখিয়েছিলেন যে প্রভাবশালী নেতৃত্ব কেবল জ্বলন্ত বাগ্মিতার উপর নির্ভর করে না, বরং গভীর দৃঢ় বিশ্বাসের উপর নির্ভর করে। অন্তর্মুখীরা সম্পর্কের মান, শখ এবং দক্ষতার উপর জোর দিয়ে প্রশস্ততার চেয়ে গভীরতাকে অগ্রাধিকার দেয়। এটি বহির্মুখীদের সাথে বৈপরীত্য, যারা গভীর দক্ষতা অর্জন না করেই আগ্রহের মধ্যে উড়ে বেড়াতে পারে। গবেষণা থেকে জানা যায় যে গোষ্ঠীগত পরিবেশে ব্যক্তিরা প্রায়শই ক্যারিশম্যাটিক কণ্ঠের দিকে ঝুঁকে পড়ে, সম্ভাব্যভাবে মৌলিক ধারণাগুলিকে ত্যাগ করে। এই ঘটনাটি বহির্মুখীদের এই ধরনের পরিবেশে তাদের অনন্য দৃষ্টিভঙ্গি প্রকাশ করার জন্য বৃহত্তর সংগ্রামকে প্রতিফলিত করে। জে.কে. রাউলিং অন্তর্মুখী চিন্তাভাবনার শক্তির উদাহরণ দিয়েছেন। বিলম্বিত ট্রেনে এক নীরব মুহূর্তে হ্যারি পটারের জন্য তার ধারণাটি উদ্ভূত হয়েছিল। একইভাবে ভারতীয় নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতি এবং আধ্যাত্মিকতার উপর একাকী প্রতিফলনের মাধ্যমে গভীর কাজ তৈরি করেছিলেন, যা ইঙ্গিত দেয় যে অভ্যন্তরীণ শান্তি অসাধারণ সৃজনশীলতার দিকে পরিচালিত করতে পারে। অন্তর্মুখিতার এই সুবিধাগুলি নীরবতা এবং ধ্যানের মধ্যে থাকা শক্তির উপর জোর দেয়। ব্যক্তিদের জন্য এই গুণগুলিকে দুর্বলতা নয়, বরং শক্তি হিসাবে স্বীকৃতি দেওয়া অপরিহার্য। একজন অন্তর্মুখী ব্যক্তি, যা জনসংখ্যার এক তৃতীয়াংশ নিয়ে গঠিত, একজনকে অনন্য ক্ষমতা দিয়ে সজ্জিত করে যা বিভিন্ন প্রেক্ষাপটে সুবিধাজনক হতে পারে। তবে অন্তর্মুখীদের জন্য তাদের আরামের অঞ্চলে সীমাবদ্ধ না থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, গবেষণা এবং লেখালেখিতে মনোযোগী একজন অন্তর্মুখী সুসান তার অস্বস্তি সত্ত্বেও জনসাধারণের কাছে বক্তৃতার মাধ্যমে তার বইয়ের প্রচারের জন্য তার আরামের অঞ্চল থেকে বেরিয়ে আসেন। অন্তর্নিহিত অন্তর্মুখী শক্তিগুলিকে আলিঙ্গন করার পাশাপাশি চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়ার এই মিশ্রণ উল্লেখযোগ্য ব্যক্তিগত এবং পেশাদার বিকাশের দিকে পরিচালিত করতে পারে।
সংক্ষেপে, আলোচনাটি নেতৃত্ব এবং সৃজনশীলতার ক্ষেত্রে অন্তর্মুখিতার বিভিন্ন সুবিধাগুলি অন্বেষণ করে। এটি আরও জোরদার করে যে অন্তর্মুখী হওয়ার সুনির্দিষ্ট সুবিধা রয়েছে, যেমন কার্যকর শ্রবণ, শান্ত সিদ্ধান্ত গ্রহণ এবং জ্ঞানের গভীরতা। অন্তর্মুখীদের জন্য তাদের পছন্দের মিথস্ক্রিয়া পদ্ধতির বাইরেও নিজেকে চ্যালেঞ্জ করা সমানভাবে গুরুত্বপূর্ণ। জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রভাবশালী ফলাফল অর্জনের জন্য অন্তর্মুখী শক্তি গ্রহণ এবং প্রয়োজনে অভিযোজন করার মধ্যে ভারসাম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনের সর্বোত্তম ফলাফলের জন্য অন্তর্মুখী এবং বহির্মুখীদের মধ্যে ভারসাম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্টিভ ওজনিয়াক একজন অন্তর্মুখী এবং স্টিভ জবস একজন বহির্মুখী এর মধ্যে সম্পর্ক উদাহরণ দিয়ে দেখায় যে কিভাবে তাদের বিপরীত শক্তি একে অপরের পরিপূরক ছিল। অন্তর্মুখীদের কথা বলার আগে তাদের চিন্তা করার ক্ষমতা স্বীকার করতে হবে, অন্যদিকে বহির্মুখীদের অন্তর্মুখীদের প্রতিফলিত গুণাবলীর প্রশংসা করতে এবং অন্তর্ভুক্ত করতে শেখা উচিত। এই ভারসাম্য উন্নত যোগাযোগ দক্ষতা, বৃহত্তর আত্মসচেতনতা এবং অন্যদের গভীরভাবে বোঝার বিকাশ ঘটায়। সমাজ বহির্মুখী বৈশিষ্ট্যগুলিকে অগ্রাধিকার দেওয়ার প্রবণতা পোষণ করে, যার ফলে এমন ধারণা তৈরি হয় যে অন্তর্মুখীদের নেতৃত্বের গুণাবলী এবং সফল হওয়ার ক্ষমতার অভাব থাকে। ঐতিহাসিকভাবে ঊনবিংশ শতাব্দীতে চরিত্রের সংস্কৃতি কে মূল্য দেওয়া হতো, যেখানে বিনয় এবং সততার মতো গুণাবলীকে মূল্য দেওয়া হতো। আব্রাহাম লিঙ্কনের মতো ব্যক্তিত্বরা এই নীতির উদাহরণ দিয়েছেন। যাই হোক, নগরায়ন এবং শিল্পায়নের দ্বারা পরিচালিত সমাজ ব্যক্তিত্বের সংস্কৃতি এ রূপান্তরিত হওয়ার সাথে সাথে ক্যারিশমা এবং শক্তিশালী জনসাধারণের সাথে কথা বলার দক্ষতা সাফল্যের মানদণ্ড হয়ে ওঠে। এই পরিবর্তন এই ধারণাকে উৎসাহিত করে যে বহির্মুখিতা অর্জনের চাবিকাঠি, যার ফলে একটি ব্যাপক বিশ্বাস তৈরি হয় যে অন্তর্মুখীরা কার্যকরভাবে নেতৃত্ব দিতে বা উন্নতি করতে পারে না। এই বিশ্বাসের বিপরীতে, তথ্য দেখায় যে অন্তর্মুখীরা প্রায়শই শিক্ষাগতভাবে বহির্মুখীদের চেয়ে এগিয়ে থাকে এবং প্রকৃতপক্ষে সক্ষম নেতা হয়। বর্তমান শিক্ষাগত এবং কর্মক্ষেত্রের সংস্কৃতি প্রায়শই ব্যক্তিগত কাজের চেয়ে সহযোগিতাকে বেশি গুরুত্ব দেয়। অন্তর্মুখীদের বহির্মুখী মান মেনে চলার জন্য চাপ দেয়। যদিও দলবদ্ধভাবে কাজ করার একটি জায়গা আছে, অন্তর্মুখী সহ অনেক ব্যক্তি একাকী কর্মপরিবেশে উৎকৃষ্ট হন। সুসান কেইন তার টেড টকে এই বিষয়ে আলোচনা করেছেন, যেখানে তিনি তার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করেছেন এবং নিজের প্রকৃত সত্যকে আলিঙ্গন করার গুরুত্বের উপর জোর দিয়েছেন, যেমন আইন থেকে লেখালেখিতে রূপান্তরিত হওয়া, তার শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া। তিনি ব্যক্তিদের তাদের নিজস্ব স্যুটকেস পরীক্ষা করার জন্য উৎসাহিত করেন, যা সামাজিক চাপের কারণে প্রায়শই গোপন থাকা ব্যক্তিগত গুণাবলী এবং প্রতিভার একটি রূপক। বই, সহযোগিতামূলক কার্যকলাপ বা ব্যক্তিগত আবেগ যাই হোক না কেন, এই অন্তর্নিহিত উপাদানগুলিকে লুকানো উচিত নয়, বরং উদযাপন করা উচিত এবং ব্যক্তিগত বিকাশের জন্য ব্যবহার করা উচিত।
বিভিন্ন ক্ষেত্রে অন্তর্মুখী এবং বহির্মুখী গতিশীলতা সম্পর্কে আরও ভালোভাবে বোঝার জন্য সুসান বেশ কয়েকটি কৌশলের পরামর্শ দেন। প্রথমত, তিনি পরামর্শ দেন যে সবাইকে ক্রমাগত দলবদ্ধভাবে কাজ করতে বাধ্য করা উচিত নয়। শিক্ষা ব্যবস্থা এবং কর্মক্ষেত্রের উচিত ব্যক্তিগত পছন্দগুলিকে স্বীকৃতি দেওয়া এবং সামঞ্জস্য করা। দ্বিতীয়ত, প্রকৃতি এবং নির্জনতায় সময় কাটানো সৃজনশীলতা এবং চিন্তার স্পষ্টতা বৃদ্ধি করতে পারে, যা অন্তর্মুখী এবং বহির্মুখী উভয়ের জন্যই উপকারী প্রমাণিত হয়। পরিশেষে, ব্যক্তিদের আত্মসমালোচনা করা উচিত যাতে তারা বুঝতে পারে যে আসলে কি তাদের শক্তি দেয়, তা সাহিত্য, সামাজিক মিথস্ক্রিয়া বা ব্যক্তিগত শখ যাই হোক না কেন। এই শক্তিগুলিকে স্বীকৃতি দেওয়া এবং বিকাশ করা একজন ব্যক্তির জীবনের গতিপথকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। সংক্ষেপে, উৎপাদনশীল এবং সুরেলা পরিবেশ গড়ে তোলার ক্ষেত্রে অন্তর্মুখী এবং বহির্মুখী শক্তির পারস্পরিক সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি ব্যক্তিত্বের ধরনের অনন্য গুণাবলী স্বীকৃতি এবং প্রশংসা উন্নত সহযোগিতা এবং কৃতিত্বের দিকে পরিচালিত করতে পারে, যা পরিণামে ব্যক্তিগত এবং পেশাদার বিকাশের জন্য উপকারী। উভয় ধরনেরই নিজস্ব যোগ্যতা রয়েছে এবং সমাজে তাদের অবদানের জন্য তাদের প্রশংসা করা উচিত। সামাজিক বহির্মুখী নিয়ম মেনে চলার পরিবর্তে ব্যক্তিদের তাদের সত্যতা গ্রহণ করা উচিত, তাদের পছন্দগুলিতে সান্ত্বনা খুঁজে পাওয়া উচিত এবং কার্যকরভাবে তাদের পথ পরিচালনা করার জন্য আত্মবিশ্বাসের সাথে তাদের শক্তি ব্যবহার করা উচিত।